আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম যে গোটা বিশ্বের মানচিত্রে কোন দেশ যে কোন দেশের কাছে কখন শত্রু হয়ে উঠছে, কখন মিত্র হয়ে যাচ্ছে, এটা এই মুহূর্তে কিন্তু একটা বড় ভাববার বিষয়। বাংলাদেশকে আমরা অনেকেই দুর্বল বলে অভিহিত করছি, কিন্তু বাংলাদেশের পেছনে এই মুহূর্তে যে কার হাত রয়েছে, কারা যে আসলে বাংলাদেশের মেরুদণ্ড কিনে রেখে দিয়েছে, সেটা বোধহয় বোঝা যাচ্ছে না। কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছে আমাদের সঙ্গে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কর্নেল চৌধুরী, বাংলাদেশের পেছনে আসল ব্যাকবোনটা এই মুহূর্তে কে? চীন, পাকিস্তান না আমেরিকা?
অধ্যাপক ইউনূসের মুখে শেখ হাসিনার প্রশংসা। দর্শক, ব্যাপারটি কি বিস্ময়কর ঠেকছে? বিস্ময়কর হলেও অধ্যাপক ইউনূস শেখ হাসিনা ও তার সরকারের প্রশংসা করেছেন, তাও আবার আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে। তবে সরাসরি নাম নেননি, কিন্তু দুই হাজার সতেরো সালে রোহিঙ্গাদের জন্য সীমান্ত খুলে দেওয়ার বিষয়টিকে তিনি বলেছেন মানবিক ও মহৎ। ওই সময় এই কাজটির জন্য শেখ হাসিনার প্রশংসা করেছিল আন্তর্জাতিক সম্প্রদায়। এমনকি তিনি বেশ কটি আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছেন।
যদি সঠিক সময়ে নির্বাচন হয় তাহলে আমাদের এই অন্তর্বর্তী বা ইন্টারিম সরকারের যে মেয়াদকাল খুব বেশি দিন আর নাই, সবকিছু প্রস্তুত, একটা সুষ্ঠু নির্বাচন হবে। তারপর নির্বাচিত সরকারের হাতে এই রাষ্ট্রের দায়িত্ব অর্পণ করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা থেকে সরে যাবেন। আগামীতে কোনো রাজনৈতিক দলের কোনো পদ পদবি বা কোনো কিছুতে তিনি আসবেন না। তবে যাবার আগে শেষ মুহূর্তে বেশ কিছু কাজ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, এই জিনিসগুলো বাংলাদেশ নামক রাষ্ট্রের সার্বভৌমত্বের কল্যাণে জড়িত, আর যেটা বাংলাদেশের জন্য ভালো, যেটা রাষ্ট্রের জন্য ভালো, যেটা জনগণের জন্য ভালো, সেই কাজকে অ্যাপ্রিসিয়েট করা আমাদের দায়িত্ব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর এক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা নেওয়ার পরে রীতিমতো নানান প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে কিন্তু তাকে যেতে হচ্ছে। ইতিমধ্যে কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা করে দিয়েছেন ডক্টর ইউনূস। অর্থাৎ তিনি বলছেন যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। কেন হবে হঠাৎ করে, কেন তিনি নির্বাচনের তারিখটা ঘোষণা করলেন? আপনারা জানেন, নানান চাপ, বৈদেশিক চাপ থেকে শুরু করে দেশের বিভিন্ন আন্দোলন সংগ্রাম, বিভিন্নভাবে রাজপথে নেমে যাচ্ছে ছাত্ররা, বিভিন্নভাবে আন্দোলন নিয়ে রাজপথ সহ বিভিন্ন প্রশাসনও তেমন দায়িত্ব নিচ্ছে না, যার কারণে কিন্তু না দেশের মধ্যে যে কোনো মুহূর্তেই মানে অস্থিরতা তৈরি হয়ে যাচ্ছে। এবার ডক্টর ইউনূসের জন্য চরম দুঃসংবাদ দিলেন বিশ্বের অন্যতম পরাশক্তিধর দেশ চীন, রাশিয়া এবং ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। হঠাৎ তারা কি বললেন সেটা দেখবো। অন্যদিকে আপনারা জানেন, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে ভারতীয় মিডিয়াগুলো বিভিন্নভাবে নানান অপতথ্য, নানানভাবে ডক্টর ইউনূসকে হে প্রতিপন্ন করার চেষ্টা রীতিমতো চালিয়ে যাচ্ছে, সেটা আমরা দেখবো। অন্যদিকে হঠাৎ করে শেখ হাসিনার প্রশংসা বাসলেন ডক্টর ইউনূস, কি সেই প্রশংসা কেনই বা করলেন সেটাও দেখবো। বুঝতে পারছেন আজকে ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এক মুহূর্ত না টেনে সব ভিডিও ধৈর্য সহকারে দেখুন। তো দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম যে গোটা বিশ্বের মানচিত্রে কোন দেশ যে কোন দেশের কাছে কখন শত্রু হয়ে উঠছে, কখন মিত্র হয়ে যাচ্ছে, এটা এই মুহূর্তে কিন্তু একটা বড় ভাববার বিষয়। বাংলাদেশকে আমরা অনেকেই দুর্বল বলে অভিহিত করছি, কিন্তু বাংলাদেশের পেছনে এই মুহূর্তে যে কার হাত রয়েছে, কারা যে আসলে বাংলাদেশের মেরুদণ্ড কিনে রেখে দিয়েছে, সেটা বোধহয় বোঝা যাচ্ছে না। কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছে আমাদের সঙ্গে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কর্নেল চৌধুরী, বাংলাদেশের পেছনে আসল ব্যাকবোনটা এই মুহূর্তে কে? চীন, পাকিস্তান না আমেরিকা?
দেখুন, প্রত্যেকের ইন্টারেস্ট বাংলাদেশ আছে, কারণ ভারত এমন একটা স্ট্র্যাটেজিক অ্যান্ড জিওপলিটিক্যালি এমন একটা জায়গা আছে, ভারত এই গ্লোবাল সাউথ অথবা দক্ষিণ দক্ষিণ পূর্ব Asia is a very very important player. তো ভারতকে ভেঙে, কারণ ভারতের বিরুদ্ধে কারা আছে এই গত এক বছর বাংলাদেশ, এই বাংলাদেশ হলো কিরম করে ভারতের নাকের নিচে পুরো বাংলাদেশকে অশান্ত করলো, এবং আমরা যেটা বললাম যে অভ্যুত্থান হলো, সে জামাতের জঙ্গিদের অভ্যুত্থান সাপোর্টেড বাই একজন, সে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্পের একটা টেমপ্লেট আছে, শুধু প্রেসিডেন্ট ট্রাম্প বলে হবে না, তার adviser, the complete administration, U S অ্যাডমিনিস্ট্রেশনের একটা টেমপ্লেট ছিল। উনি আসার আগেও যখন বাইডেন ছিল তখন ডোনাল্ড লু এসেছিল এবং চেয়েছিল যে একটা আলাদা খ্রিস্টান স্টেট কার্ভ করবে সেন্ট মার্টিনে এবং একটা ইউনাইটেড স্টেটসের পুরো আর্মি ওখানে রাখবে, সেটা শেখ হাসিনা না করেছিল এবং তারপর অনেক ঘটনা বয়ে গেছে। তারপর প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রেসিডেন্ট ট্রাম্পের অ্যাডভাইজার যারা, তারা নিশ্চিতভাবে চাইছে যে ভারতকে আঘাত করতে, ভারতের এবং মোল্লা মুনির যে পাকিস্তানের ফিল্ড মার্শাল, নিজেকে যে self appointed field marshal Munir, ওদের যে চিফ অফ আর্মি স্টাফ, সে বলেই দিয়েছে যে আমরা যদি ভারতকে অ্যাটাক করি পূর্ব থেকে করবো। তো অনেক জিনিস কিন্তু ইন্দিরা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে পূর্ব থেকে অ্যাটাক করবে এরা, বারবার বলছে। প্রেসিডেন্ট ট্রাম্প তার কমপ্লিট সিআইএ যে সিনার্জি সেটা পাঠিয়ে দিয়েছে হচ্ছে বাংলাদেশে, পুরো বাংলাদেশ ভরে, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজারে সিআইএ এজেন্ট ভর্তি হয়ে গেছে। এই যে বন্দর, এই বন্দরটাকে নেয়ার ধান্দা করছে বাংলাদেশ, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে। তো ওভারঅল যদি দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চিতভাবে দুদিকেই আছে, কারণ আমরা এই দিকেও দেখেছি পশ্চিমে এই মোল্লা মুনির বারবার দৌড়ে যাচ্ছে হোয়াইট হাউসে, মধ্যাহ্নভোজ করছে অথবা তাকে বিভিন্নভাবে ডাকা হচ্ছে।
ঠিক এই জায়গাটাতে যেভাবে এই আসিম মুনির বারবার করে ইন্ডিয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে, আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ইন্ডিয়াকে বলছে মার্সিডিজ আর নিজের দেশকে বলছে ট্রাক, যে কোনো মুহূর্তে মানে ওইটা সত্যি, কিন্তু তারপরে যে ধমকিটা দেওয়া হচ্ছে, যে ভয়টা দেখানো হচ্ছে, আমি এই প্রসঙ্গটা একটু আপনার কাছে জানতে চাইবো যে বাংলাদেশেরও কি তাহলে সেটাই ব্যাকবোন যেটা পাকিস্তানের ব্যাকবোন, তার অঙ্গুলি নির্দেশেই কি বাংলাদেশ এই মুহূর্তে চলছে?
ওটা সত্যি কথা বলেছে, ওই কথাটা সত্যি, ওটা সত্যি। দেখুন, আমি আমি যেটা বুঝতে পারছি, আপনি যেটা কারেক্টলি ব্রট আউট, একটা যেটা ওদের একটা একটা মডেল, একটা টেমপ্লেট চলছে, এটা একদিন দুদিন চার দিন না, এগুলো যখন ফরেন ডক্টরিন, ফরেন পলিসি আর একটা দেশকে ভাঙবে কি করবে, এটা একটা লম্বা প্ল্যানিং চলে। তার এবিসি হয় তিনটে, তাই কি কোনটা দিলে ভালো, কোনটা এখন ভালো, কোনটা করলে মার্কিন যুক্তরাষ্ট্র নিজের ইন্টারেস্টের জন্য ভালো, এবং China is a major player, চায়নাকে মাঝে রাখতে হবে, ওই জন্য চায়নার ফরেন মিনিস্টার দৌড়ে ইসলামাবাদ যাচ্ছে, কারণ চায়না একটা বড় ইনভেস্টমেন্ট কিন্তু পাকিস্তানে করে দিচ্ছে, বিরাট ইনভেস্টমেন্ট, এবং সেই জায়গায় চায়না নিজের চোখের সামনে দেখছে যে ওখানকার যে কমপ্লিট অ্যাডমিনিস্ট্রেশন, আর বিশেষ করে ওখানে আর্মি চালায়, তো ওখানে যে আপনি বললেন যে আসিম মুনির বারবার হোয়াইট হাউসে ট্রাম্পের কাছে যাচ্ছে, সে বালুচিস্তানে যে রেয়ার আর্থ ম্যাগনেটস মিনারেলস আছে সেগুলো হ্যান্ড ওভার করে দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রকে। সে
অধ্যাপক ইউনূসের মুখে শেখ হাসিনার প্রশংসা। দর্শক, ব্যাপারটি কি বিস্ময়কর ঠেকছে? বিস্ময়কর হলেও অধ্যাপক ইউনূস শেখ হাসিনা ও তার সরকারের প্রশংসা করেছেন, তাও আবার আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে। তবে সরাসরি নাম নেননি, কিন্তু দুই হাজার সতেরো সালে রোহিঙ্গাদের জন্য সীমান্ত খুলে দেওয়ার বিষয়টিকে তিনি বলেছেন মানবিক ও মহৎ। ওই সময় এই কাজটির জন্য শেখ হাসিনার প্রশংসা করেছিল আন্তর্জাতিক সম্প্রদায়, এমনকি তিনি বেশ কটি আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছেন। কিন্তু শেখ হাসিনার সরকার রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারেনি। তবে অধ্যাপক ইউনূস শুনিয়েছিলেন আশার বাণী, কবে রোহিঙ্গারা চলে যাবে একেবারে তার দিনক্ষণ ঘোষণা করে হাত তালি কুড়িয়েছিলেন। তার পিআর টিম তো জাতিসংঘ মহাসচিবকে উড়িয়ে এনে লাখো রোহিঙ্গাকে নিয়ে ইফতার করে অধ্যাপক ইউনূসের নামে জয়ধ্বনি দিয়েছিল। বাস্তবতা হলো কোনো রোহিঙ্গা যায়নি, বরং এসেছে আরো লাখ লাখ। তাই অধ্যাপক ইউনূসের এখন সহজ স্বীকারোক্তি, কথার জালে বন্দি থাকা যাবে না। কিন্তু যে আশায় গুড়ে বালি এরই মধ্যে হয়ে গেছে, তার জন্য কেন আবার রাষ্ট্রের কারি কারি টাকা নষ্ট করা হচ্ছে? রোহিঙ্গা সমস্যার মূলে না গিয়ে আন্তর্জাতিক সম্মেলনের নামে কেন রাষ্ট্রের অর্থ অপচয় মৎসব চলছে? নয় মাস ধরে কেন রোহিঙ্গা ইস্যুতে খলিলুর রহমান সহ চারজনকে নিয়ম বহির্ভূতভাবে উচ্চ বেতন দেওয়া হচ্ছে? উল্টো অধ্যাপক ইউনূস যখন কক্সবাজারের লাক্সারিয়াস হোটেলে সম্মেলন করছেন, তখন তার আগের রাত থেকে কয়েক কিলোমিটার দূরে গানফাইট চলছে আরাকান আর্মি ও আরসা এবং মিয়ানমার জান্তার সাথে। সীমান্তে অপেক্ষা করছে আরো পঞ্চাশ হাজার রোহিঙ্গা যারা বাংলাদেশে আসতে চায়। এমন অবস্থায় আরেকটি অশ্বডিম্ব প্রসবের জন্য কেন কক্সবাজারে এমন আয়োজন? শুধু সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অধ্যাপক ইউনূসের বক্তব্য দিতে হবে বলেই কি রাষ্ট্রীয় অর্থের এত অপচয়? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মিয়ানমার থেকে বড় আকারে বাংলাদেশে প্রথম রোহিঙ্গা আসে উনিশশো বিরানব্বই সালে। তখন রোহিঙ্গা এসেছিল দুই লাখ আশি হাজার। উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত ফিরে গিয়েছিল আড়াই লাখ। দুই হাজার বারো সাল থেকে আবার আসা শুরু করে। দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট মিয়ানমার জান্তা সরকার রাখাইনে রোহিঙ্গাদের উচ্ছেদের জন্য গণহত্যা আর নির্যাতন শুরু করে। এর আগ পর্যন্ত বাংলাদেশে রোহিঙ্গা ছিল চার লাখ, কিন্তু দুই হাজার সতেরো সালে নির্যাতন সইতে না পেরে জোয়ারের পানির মতো আসতে থাকে রোহিঙ্গারা। একসাথে সাত লাখ রোহিঙ্গা চলে আসে। প্রাণ বাঁচাতে পালিয়ে আসা রোহিঙ্গাদের জায়গা দেয় তখনকার আওয়ামী লীগ সরকার, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে বেশ প্রশংসিত হয়েছিলেন। নেদারল্যান্ডের নামকরা ডিপ্লোম্যাট ম্যাগাজিন সাময়িকী তাদের প্রচ্ছদ প্রতিবেদনের শিরোনাম করেছিল Sheikh Hasina mother of humanity. সংবাদ সংস্থা ইন্টারপ্রেস সার্ভিস থেকে ইন্টারন্যাশনাল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছিল।
গত বছর পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর শেখ হাসিনার নামে বাংলাদেশের আদালতে চলছে অভিযোগের শুনানি। আওয়ামী লীগের কার্যক্রমে সরকার দিয়েছে নিষেধাজ্ঞা। তবে অধ্যাপক ইউনূস পঁচিশে আগস্ট একটি আন্তর্জাতিক সম্মেলনে শেখ হাসিনার সরকারের সেই সময়কার সিদ্ধান্তকে বলেছেন মানবিক ও মহৎ ছিল। কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন, দুই হাজার সতেরো সালে সীমিত সম্পদ ও সামর্থ্য থাকা সত্ত্বেও মানবিক বিবেচনায় তাদের জীবন রক্ষার জন্য রোহিঙ্গাদের জন্য সীমান্ত উন্মুক্ত করে দিয়েছিল বাংলাদেশ। এটি প্রমাণ করে মানব জাতির সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটে আমরা তাদের প্রতি সহমর্মিতা ও সহানুভূতি দেখিয়েছি। তবে তিনি বক্তব্যে শেখ হাসিনার নাম উচ্চারণ করেননি, বলেননি আওয়ামী লীগ সরকারের কথাও। এমনভাবে বক্তব্য দিয়েছেন যাতে মনে হতে পারে শেখ হাসিনা সরকারের সিদ্ধান্ত এবং অবস্থানকে এখন নিজেদের সাফল্য হিসেবে আন্তর্জাতিক প্রতিনিধিদের সামনে তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অথচ পাঁচ মাস আগে অধ্যাপক ইউনূস রোহিঙ্গাদের বাড়িতে ফেরত পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন। এখন তার মুখে এমন অতীত কাজের প্রশংসা তো ভূতের মুখে রাম রাম শোনার মতো লাগে। তাহলে কি রোহিঙ্গা ইস্যুতে অধ্যাপক ইউনূসের হম্বি তম্বি শেষ হয়ে গেল? গত বছরের আটই আগস্ট দায়িত্ব নেওয়ার পর পরই বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন নয়, অধ্যাপক ইউনূস ও তার বাহিনীর লক্ষ্য ছিল আন্তর্জাতিক খেলোয়াড় হওয়া, মানে আন্তর্জাতিক অঙ্গনে সাড়া ফেলে দেওয়া। সে লক্ষ্যে এক বছরের ডজন খানেক বার বিদেশ সফরও করে ফেলেছেন। সেগুলো থেকে এসেছে কিছু ব্যক্তিগত অর্জন। কেউ দিয়েছে সার্টিফিকেট, কেউ আবার সম্মানসূচক ডিগ্রি। চেয়েছিলেন রোহিঙ্গা ইস্যুতে বড় দাও মারতে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের নেতৃত্বে অধ্যাপক ইউনূসের পিআর টিম উড়িয়ে আনেন জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতেরেসকে। পাঁচ মাস আগে দেশের সংবাদ মাধ্যমগুলো ভাসছিল প্রশংসার বন্যায়। লাখো রোহিঙ্গাকে নিয়ে ইফতার করে ফুরফুরে গলায় চট্টগ্রামের ভাষায় বক্তব্য দেন প্রধান উপদেষ্টা। সবাইকে চমকে দিয়ে রোহিঙ্গাদের উদ্দেশ্যে বলেন, আল্লাহর হাসে দোয়া করি সামনের ঈদের জন অনারা নিজের বাড়ির যাইওরে ঈদ গরিন ফারন। বাংলায় এর অর্থ হলো, আল্লাহর কাছে দোয়া করছি সামনের ঈদটি যেন আপনারা নিজের বাড়ি অর্থাৎ মিয়ানমারে নিজ ভূমিতে ফিরে পড়তে পারেন। শরণার্থী প্রত্যাবাসন দ্রুততর করতে জাতিসংঘ মহাসচিবকে বলবেন জানান প্রধান উপদেষ্টা। মার্চের শেষেও রোহিঙ্গাদের উপর একটি ভিডিও ফেসবুকে পোস্ট করে শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা। সেখানে বলেন, দোয়া করি তারা যেন আগামী ঈদ নিজের দেশে করতে পারে। সবাই আশায় বুক বেঁধেছিলেন, আন্তর্জাতিক মাঠের বড় খেলোয়াড় কথা দিয়েছেন, এবার নিশ্চয়ই রোহিঙ্গারা ফিরে যাবে। এরই মধ্যে নভেম্বরে ডক্টর খলিলুর রহমানকে আমেরিকা থেকে উড়িয়ে নিয়ে নিয়োগ দেন হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে। তার সাথে এখন আছেন আরও তিন কর্মকর্তা। এর মধ্যে তার সহকারী একান্ত সচিব রেজাউল হককে সব ধরনের সরকারি নিয়ম ভেঙে নবম গ্রেডের সর্বোচ্চ স্কেলে বেতন দেওয়া হচ্ছে। যে বেতন পেতে লাগতো আঠারো বছর, সেই বেতন এখন খলিলুর রহমানের এপিএস পাচ্ছেন এক বছরে। কিন্তু রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ও তার টিমের ফলাফল বড় ধরনের অশ্বডিম্ব।
সালাম আলাইকুম। যদি সঠিক সময়ে নির্বাচন হয় তাহলে আমাদের এই অন্তর্বর্তী বা ইন্টারিম সরকারের যে মেয়াদকাল খুব বেশি দিন আর নাই, সবকিছু প্রস্তুত, একটা সুষ্ঠু নির্বাচন হবে, তারপর নির্বাচিত সরকারের হাতে এই রাষ্ট্রের দায়িত্ব অর্পণ করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা থেকে সরে যাবেন। আগামীতে কোনো রাজনৈতিক দলের কোনো পদ পদবি বা কোনো কিছুতে তিনি আসবেন না। তবে যাবার আগে শেষ মুহূর্তে বেশ কিছু কাজ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, এই জিনিসগুলো বাংলাদেশ নামক রাষ্ট্রের সার্বভৌমত্বের কল্যাণে জড়িত, আর যেটা বাংলাদেশের জন্য ভালো, যেটা রাষ্ট্রের জন্য ভালো, যেটা জনগণের জন্য ভালো, সেই কাজকে অ্যাপ্রিসিয়েট করা আমাদের দায়িত্ব। এই মুহূর্তে বাংলাদেশের জন্য আগামীতে যদি কোনো চ্যালেঞ্জিং ইস্যু থাকে যুদ্ধ নিয়ে, সেটার প্রধান একটা অংশ হচ্ছে ভারত এবং মিয়ানমার। সো বাংলাদেশের উচিত আজকে থেকে পরিকল্পনা করা যে আগামীতে কখনো ভারতের সাথে যদি আমাদের যুদ্ধে জড়ানো লাগে অথবা মিয়ানমারের সাথে লাগে, তাহলে আমাদের প্রস্তুতির জায়গাটা কতটুকু আছে। বাংলাদেশ এই মুহূর্তে উন্নতি করছে, তবে সামরিক শাখাগুলোতে বিশেষ করে প্রতিরক্ষা খাতে আমাদের খুব বেশি কিচ্ছু নাই। মিয়ানমার যদি বাংলাদেশের সাথে যুদ্ধ লাগে দুই চার মাসে বাংলাদেশ দখল করে ফেলতে পারবে। ভারত ধরেন সর্বোচ্চ পাঁচ দিন লাগবে, যেই পরিমাণ তারা উন্নত মানের ক্ষেপণাস্ত্র, বোমা টোমা, যুদ্ধ জাহাজ বানিয়ে রাখছে, এটা আপনার স্বীকার করেন আর না করেন, এটাই বাস্তবতা। তবে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্তগুলো নিয়েছেন সর্বশেষ পর্যায়ে বাস্তবায়িত হতে যাচ্ছে, এগুলো কিছুদিন হলেও যুদ্ধটার মেয়াদ বাড়াই দিবে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি জঙ্গি বিমান জে টেন সি খুবই ভয়ঙ্কর একটা যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটি কেনার প্রক্রিয়া মোটামুটি শেষ দিকে। তো কয়টা কিনতে যাচ্ছে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা গত মার্চে চীন সফরে গিয়েছিলেন, তখন এটা আলোচনায় ছিল বাংলাদেশের গণমাধ্যম না, ভারতীয় গণমাধ্যমগুলো বলছিল যে ছাব্বিশে মার্চ প্রধান উপদেষ্টা যখন আপনার চীনে সফরে গিয়েছিলেন তখন তিনি চীন থেকে কিছু জঙ্গি বিমান মানে যুদ্ধ বিমান কেনার জন্য পরিকল্পনা করছেন। আর এরপর আমরা বিষয়টা দেখছি যে আর কি বলে যে সামনের দিকে আগায় না, বাট এখন আমরা দেখছি যে এই মুহূর্তে এসে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলতে তিন বাহিনী সেনা, নৌ, বিমান এটাকে আধুনিকরণের জন্য তিনি কাজ করে যাচ্ছেন। আর এর অংশ হিসাবে বিমান বাহিনীর জন্য সরকার চীনের তৈরি জে টেন সি বিমান কিনতে চাচ্ছে। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের দুজন প্রতিনিধি নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলছেন যে আপনার চীনের কাছ থেকে বারোটি জে টেন সি জঙ্গি বিমান কিনতে যাচ্ছে সরকার। চীনের প্রেসিডেন্ট এই আগ্রহের প্রতি তার ইতিবাচক মনোভাব দেখিয়েছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের প্রেসিডেন্টের বৈঠকে জঙ্গি বিমান কেনা নিয়ে আলোচনা হয়েছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, প্রধান উপদেষ্টার সফরের আগে থেকেই বাংলাদেশ এবং চীনের কর্মকর্তাদের মধ্যে যোগাযোগ ছিল এবং বেইজিংয়ে একটা বৈঠক যেটা হয়েছিল সেখানে এই আলোচনার পথটা সুগম হয়েছে। এখন খুব শীঘ্রই আপনার এই বিমানটা বাংলাদেশ বিমান বাহিনীতে কানেক্টেড হতে যাচ্ছে। তো এটা কি? চীনের তৈরি জঙ্গি বিমান জে টেন সি, এটা ভিগোরাস ড্রাগন নামেও পরিচিত। এই মাল্টিবল মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, এটাকে চতুর্থ প্রজন্মের জঙ্গি বিমানের বহুমাত্রিক একটা সংস্করণ বলা হয়ে থাকে।
এটার সক্ষমতাতে আছে সুপারসনিক গতিতে উড্ডয়ন করতে সক্ষম এবং শত্রুপক্ষের জঙ্গি বিমান শনাক্তকরণেও এটা অত্যন্ত দক্ষ। আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে হামলার সক্ষমতা রয়েছে। এটি দুইশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি অন্যান্য জঙ্গি বিমান এবং ড্রোনের সঙ্গে সংযুক্ত হয়ে অভিযানে যুক্ত হতে পারে। জঙ্গি বিমানটির প্রযুক্তি, গতি এবং শত্রুর নজর এড়িয়ে আক্রমণ পরিচালনা ও নজরদারিতে সক্ষম। চতুর্থ প্রজন্মের আগের জঙ্গি বিমানগুলোর আলাদা ভূমিকা ছিল, যেমন নজরদারি, আকাশ থেকে বোমা ফেলা, অন্য জঙ্গি বিমানের সাথে লড়াইয়ের। কিন্তু মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট যেটা আমরা কিনতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার শত্রুর স্থলঘাঁটি, ট্যাঙ্ক, আর্টিলারি বা অবকাঠামোতেও হামলা চালাতে সক্ষম। নজরদারির পাশাপাশি গোয়েন্দা তথ্য সংগ্রহ করে আকাশ থেকে সমুদ্রে যুদ্ধ জাহাজেও আক্রমণ পরিচালনা করতে পারে। শত্রুর রাডার এবং যোগাযোগ ব্যবস্থায় হামলা চালিয়ে তা বিকল করে দিতে পারে। অর্থাৎ বহুমাত্রিক অভিযানে এটা সক্ষম। আপনাদের খেয়াল থাকার কথা, গত মে মাসে কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারত এবং পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে চীনের তৈরি এই জে টেন সি প্রযুক্তিগত এবং সামরিক সামর্থ্যে নিজেদের অবস্থান জানান দিতে সক্ষম হয়েছিল। ইসলামাবাদ বলছিল যে সম্মুখ লড়াইয়ে যখন যুদ্ধ হয়েছিল তখন জে টেন বা জে টেন সি এটা জাদুকরী কাজ করেছে। অর্থাৎ ভারতের প্রতিরক্ষা সিস্টেমকে পাল্টা জবাব দিতে পেরেছিল পাকিস্তানের এই জে টেন সি, কারণ এগুলো তাদের যুদ্ধ বিমান বহরে আছে। এখন বাংলাদেশ এটা কানেক্টেড হতে যাচ্ছে। আগামী দিনে ভারতের ঔদ্ধত্যপূর্ণ যে কোনো অ্যাক্টিভিটিসকে মোকাবেলা করতে এটা ওয়ান কাইন্ড অফ সক্ষম। তবে ভারত এবং বাংলাদেশের সামরিক সক্ষমতাতে আকাশ পাতাল পার্থক্য আছে। প্রযুক্তিতে ভারত আব্বা হয়ে গেছে, আমরা এখনো নবজাতক আছি। তবে এই নবজাতক অবস্থান থেকে বের হতে হবে, বের হয়ে নিজস্ব সামরিক ভান্ডার, যুদ্ধ লাগুক না লাগুক, বাট এগুলোকে আরো শক্তিশালী করতে হবে। ধন্যবাদ ডক্টর ইউনূসকে। অন্তত যাবার আগে এই বিমানগুলো বারোটা না, যদি টাকা বেশি লাগে আরো দুই চার দশটা কিনা ফেলা উচিত, প্রয়োজনে দুই চারটা যুদ্ধ জাহাজও, মানে অত্যাধুনিক মানের। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, আর এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।